শাড়ি মানেই আভিজাত্য শাড়ি মানেই বাঙালি আনা আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়ি আছে আদি ঢাকেশ্বরী এসআইআর নিয়ে এবার রাজ্য সরকারকে বিধলেন অধীর রঞ্জন চৌধুরী এদিন বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ের সাংবাদিক বৈঠক থেকে তিনি বলেন বাংলায় এসআইআর পরিচালনা হচ্ছে মমতা ব্যানার্জির সহযোগিতায় রাজ্য সরকারের মদত ছাড়া এই প্রক্রিয়া সম্ভব না এছাড়াও তিনি অভিযোগ তুলে বলেন ভোটের প্রতিশ্রুতির বিনিময়ে এবং টাকার বিনিময়ে এসআইআর এর নাম তুলছে তৃণমূল দেখুন এসআইআর তো হওয়াই ছিল না টঙ্কা বাজিয়ে খোলা মঞ্চে সংবাদ মাধ্যমকে সামনে রেখে যখন এসআই আর ঘোষিত হল তখন বাংলার মুখ্যমন্ত্রী বিরোধিতা করেছিলেন কি করেছিলেন কি বলেছিলেন এসআই আর আমি করতে দেব না সেই বিরোধিতাটা ছিল তার মৌখিক লোক দেখানো আসলে বাংলায় এসআর সব থেকে সুচারুভাবে সাবলীলভাবে পরিচালনা হচ্ছে মমতা ব্যানার্জির সহযোগিতায় এটা বোঝার চেষ্টা করুন মমতা ব্যানার্জি সহযোগিতা করেছে বলেই নির্বাচন কমিশন এর কাজ তারা এতটা করতে পেরেছে তার জন্য খুশি তাই বলছে রাজ্য সরকারের সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয় এক নম্বর দু নম্বর বাংলার মুখ্য যে বলেছিল আমি এসআই করতে দেব না যে পার্টি বলেছিল রক্ত গঙ্গা বই দেব তারা এখন এসআইআর যাতে ঠিক মতন হয় যাতে তাদের দলের লোকের নাম নথিভুক্ত হয় যাতে বিরোধী লোকরা জায়গা না পায় এবং পেলেও তৃণমূলের মাধ্যমে পায় এর মধ্যে কিন্তু ভোট চলছে কিরকম এসআইআর থেকে অনেক আমাদেরকে ভোট দিবি তো তাহলে এসআইআর করে দেব কে বলছে তৃণমূল দায়িত্ব নিয়ে সব বিয়ে সব জায়গায় আমাদের তো নেই তাদেরকে তো আসতে দেওয়া হয়নি আসতে গেলে পুলিশদের ধমকি দেওয়া হচ্ছে আর যারা আসছে সাহায্য নিতে তাদেরকে বলে দেওয়া হচ্ছে নাম এসাই ভোট দিবি তো তাদের কাছে হচ্ছে কোথাও একশো কোথাও পাঁচশো করছে তৃণমূল নতুন ব্যবসা দিয়েছে এসআইআর নামে এসআইআর নামে বাংলায় নতুন ব্যবসা ফেঁদে দিয়েছে তৃণমূলের লোকেরা বুথে বুথে এসআইআর করার প্রক্রিয়ায় নোট খাওয়া চলছে নোট আর ভোটার তোদেরকে করবো আমরা যদি তোরা ভোট দিস সেই প্রতিশ্রুতি দিতে হচ্ছে তাদেরকে সেই ভোটারদেরকে অর্থাৎ দিদির দল এসার নামে ভোট করতে নেমে গেছে তাই দিদি যা বলছে এগুলো ঢপ বাজি শুধুমাত্র ঢব বাজি এগুলো মানুষকে দেখা যায় দেখো আমি তো প্রতিবাদ করলাম না না শুনলে কি করব তুমি বলেছিলে এসার করতে দেব দেবো না তুমি কোটে যেতে পারতো তা তো যাওনি আমি এসআর করতে দেবো না রাজ্য এসার কোথা দেবে না এই স্বল্প সময় এসে আর হবে না সময় তো আগেই বলে দিয়েছিল তুমি কোটে যাওনি কেন তোমার কর্মচারীদের বলতেই পারতে যে আমি কোনো কর্মচারীকে এসে আর যেতে দেব না তোমার সরকারের ডিএম এসডি এসডিও তারা তো এসে আর তৃণমূলকে সহযোগিতা করছে সর্বত্র মমতা ব্যানার্জি যেটা করছে লোক দেখ এটা একটা নাটক আমি আগেও বলছি আজও বলছি মোদি স্যার আর দিদি ম্যাডামের নাটক চলছে বাংলায় আর এই বাজারে আগুন লেগেছে তা নিয়ে আলোচনা হচ্ছে না মানুষের রোজগার নেই তা নিয়ে আলোচনা হচ্ছে না ঘরে ঘরে রান্নাঘরে আগুন লেগে গেছে যান বাজারে যান কিনতে যান কিছু তা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে না চাকরি নিয়ে আলোচনা হচ্ছে না এসআই আর এসআই এসআই সারা বাংলার মানুষ তাতে আতঙ্কে দৌড়ে বেড়াচ্ছে সেই আতঙ্ক দূর করার দায়িত্ব কার রাজ্যের এবং নির্বাচন কমিশনের বাংলাদেশি কে বাংলাদেশি কে না এই নিয়ে লড়াই চলছে পেটের টানে ওপার থেকে মানুষ আসে এখানটায় হিন্দু আসে মুসলমানও আসে এটা সবাই জানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা সর্বপ্রথম থেকে লোক এসে পারে ভোটার হচ্ছে এই দাবি তুলেছিল ভুলে যাবেন না বাংলার মানুষ পার্লামেন্টে কে তো শিখিয়েছিল মমতা ব্যানার্জি তাদের দলের মন্ত্রী ছিল মমতা ব্যানার্জি তাদেরকে শিখিয়েছিল বিজেপি দলকে যে গোটা বর্ডার দিয়ে হু হু করে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা ঢুকছে মমতার জ্ঞান নিয়ে বিজেপি পার্টি তৎপর হয়েছিল আজ দিদি নৌটক কি করছে নাটক করছে টিভি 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 খুললেই খুললেই খুললে লোক ছেড়ে পালাচ্ছে আরে অভাবে কেউ এসছে কেন্দ্রের উচিত কি যদি আসতেই হয় কাউকে রাখতেই হয় ওয়ার্ক পারমিট দাও কাজ করবে চলে যাবে রাজ্যের উচিত কি কেন্দ্রের সাথে কথা বলো যে আমার রাজ্যে অবৈধ অনুপ্রবেশকারী আছে তাদেরকে বৈধতা দাও আর না দাও কাজ করার অধিকার দাও ওয়ার্ক পারমিট দাও কাজ করার সুবিধা দিয়ে দাও অনেকে বাংলাদেশের লোককে পছন্দ করে সস্তায় কাজ করে তাই যেমন আমার রাজ্যের যারা শ্রমিক তাদেরকে বাইরের রাজ্যে খাতির করে সস্তায় কাজ করে তাই এখানে ইকোনমি কাজ করছে লাভ লোকসান সেইটা কাজ করছে আমি নিজে কি দেখেছি পানি আমি গেছিলাম এখানকার হাজার হাজার শ্রমিক আছে তাদের উপরে যেন অত্যাচার না হয় ঠেকাতে আমি গেছিলাম আমি জানি সেখানকার মালিকদের সঙ্গে কথা বলেছিলাম আমি কারখানার মালিকদের সঙ্গে তারা বলছে দাদা আমরা তো সাহায্য করবো কারণ এত সস্তায় লেবার কোথায় পাবো সেখানেও বাংলাদেশই আছে সেখানেও পশ্চিমবঙ্গের পরিযায়ী আছে যা সত্য তাকে সত্য মেনে কেন্দ্র রাজ্য উভয়কেই ব্যবস্থা নিতে হবে ভোট এলো আর ডঙ্কা বাস্তা আরম্ভ করলো এনআরসি আর ওপর থেকে হিন্দুকেও আসতে হবে বিপদে পড়লে কেউ রোজগার করতে আসে কেউ বিপদে পড়ে আসে এই তো মতুয়ারা লক্ষ লক্ষ মতুয়া তাতে কোনো ব্যবস্থা হয়নি কেন তারা তো হিন্দু অথবা হিন্দু মুসলমান কারোর রেহাই নাই জানবেন বাংলার মানুষ আমরা আপনাদের লক্ষ্মীর ভান্ডার টাকা দিতে পারিনি হয়তো কিন্তু আমরা আপনাদের ভালো মন্দ নিয়ে কথা বলতে চাই সেই সুযোগটা যখন পেয়েছি আমরা সেই সুযোগের সদ্ব্যবহার করে আপনাদের স্বার্থে আওয়াজ তুলেছি আমরা আপনাদের সঙ্গে কখনো বিভেদের রাজনীতি করে নির্বাচন করিনি পার্টি করিনি করবো না শাড়ি মানে আভিজাত্য শাড়ি মানে বাঙালিয়ানা আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আছে আদি ঢাকেশ্বরী বহরমপুরের প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুন ছোঁয়া বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলে বিখ্যাত শাড়ি সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের বহরমপুরের শোরুমে